হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে খুব ভালো আছেন। আর একটি মজাদার এবং পুষ্টিকর খাবার নিয়ে চলে এসেছি। এটা আপনারা লাঞ্চ বা ডিনারে আপনার বাচ্চাদের খাওয়াতে পারেন। এটা খুবই সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর। তাহলে চলুন দেখে নিই এটাকে কিভাবে তৈরি করতে হয়। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ রাইস। আপনারা এখানে যে কোনো ধরনের রাইস ব্যবহার করতে পারেন। এটাকে আমি ভালো করে ধুয়ে 15 মিনিট ভিজিয়ে রাখবো। এবার একটা প্যানে আমি চালটা নিয়ে নিয়েছি আর পরিমাণ মতন জল দিয়ে এটাকে আমি ভালো করে রান্না করে নেব। এখানে আমার রাইসটা খুব ভালো করে রান্না করা হয়ে গেছে। আপনারা কিন্তু ডাইরেক্ট ভাতটাকেও এখানে ব্যবহার করতে পারেন। এবার রাইসটাকে আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাতেও চটকে নিতে পারেন। এবার এখানে নিয়ে নিচ্ছি খুব ভালোভাবে পেকে যাওয়া একটা কলা। কলাটার অর্ধেকটা অংশ আমি নিয়েছি। এবার এটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এবার ব্লেন্ড করে রাখা রাইসটার মধ্যে আমি চটকে রাখা কলাটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ফর্মুলা মিল্ক। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল রাইস বানানা পরিজ বা চাল আর কলা দিয়ে তৈরি বাচ্চাদের লাঞ্চ রেসিপি। আপনারা এটা ডিনারেও খাওয়াতে পারেন। খুবই সহজ এবং সুস্বাদু একটা লাঞ্চ। আপনারা সহজেই বাড়িতে বাচ্চাদের এটা বানিয়ে দিতে পারেন। এটা আপনার বাচ্চাকে অনেকটা সময় ধরে কিন্তু ফুল রাখবে। আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।